Goraye golod ছাদ বাগানের আরেকটি পর্বে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি।
যখন বলবি আমি বলবো, মানে হাত ফাতটা দেবো।
আমার প্রথমেই পর্বটি আরম্ভ করার প্রথমেই আমি আপনাদের প্রত্যেককেই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই এবং ছোটদের ভালোবাসা এবং আশীর্বাদ।
করছিস ভিডিও?
থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন যে আমি কোন গাছটি নিয়ে আজকে কথা বলবো। এই গাছটি হচ্ছে assembly batabi lebu, যাকে পোমেলো বলা হয় বা শ্যাডক বলা হয়। এর বৈজ্ঞানিক নাম সাইট্রাস ম্যাক্সিমা বা সাইট্রাস গ্র্যান্ডিস। যাই হোক, আমি প্রথমেই যেরকম বলে থাকি যে গাছ করতে গেলে প্রথমে মাটি সম্বন্ধে ধারণা দরকার। এই লেবু গাছ বা সাইট্রাস প্রজাতির যে কোনো গাছ বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি খুব পছন্দ করে। তো আমি এই গাছটি বছর দুয়েক আগে 2023 সালের এপ্রিল মে মাস নাগাদ আমি একটি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। গত বছর একটি 10 ইঞ্চি টবে ছিল এবং সেখানে আমার দুটি ফল হয়েছিল। এই দুটি ফল হয়েছিল। এবছরে আমার এই গাছটিতে 4টি ফল ধরেছে, বা 4টি ফল আমি রেখেছি, আর কিছু কিছু ফেলে দিয়েছি। প্রথমে আমি যেটা বলবো যে যে কোনো লেবু গাছ করতে গেলেই গাছের মাটি কেমন হওয়া উচিত, গাছ কী টাইপের পিএইচ পছন্দ করে, মাটি কী পছন্দ করে। সেক্ষেত্রে লেবু গাছ 5.5 to 7.5 pH এর মধ্যে থাকতে পছন্দ করে মাটি, স্লাইটলি অ্যাসিডিক হলে ভালো হয়। এবং এটি যে কোনো এই গাছটিতে টবের গোড়াতে যাতে কোনো অবস্থাতেই জল না জমে, তাহলে কিন্তু এর রুট রট বা রুটের পচন হওয়া হতে পারে। যে কারণেই আমাদের এটা স্ট্যান্ডার্ড, গোল্ডেন স্ট্যান্ডার্ড মাটি হচ্ছে কিন্তু স্যান্ডি লোমি সয়েল, মানে হচ্ছে বেলে দোআঁশ মাটি। এটার অনেকগুলো কাজ আছে, কারণ বেলে দোআঁশ মাটিতে সুবিধা হলো কি, এ ওয়েল ড্রেনেজ হয়, এ জল ধরতে রাখে না, ময়েশ্চারটা ধরে রাখে, জলটা থাকে না, এর মধ্যে হিউমাস থাকে। তো যে কারণেই যে কোনো লেবু গাছের ক্ষেত্রেই এই বেলে দোআঁশ মাটিটা খুব ইম্পর্ট্যান্ট। এবং গাছে কখন আমি জল দেব, গাছে জল তখনই দেব যখনই গাছের মাটির ওপরের থেকে 1 ইঞ্চি অবস্থাটা যখন 1 ইঞ্চি শুকিয়ে যাবে তখনই কিন্তু জল দেবো। এবং জলটা দেবো কিভাবে, ছোট গাছ হলে কিন্তু আমাকে মাঝে বারে জল দিতে হবে।
এবং অল্প অল্প জল দিতে হবে। কিন্তু গাছ যখন ম্যাচিওর হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাকে ডিপ ওয়াটারিং করতে হবে। ডিপ ওয়াটারিং কখন করব? ফুল ফল যখন এসে গেছে, ফুল গাছে আছে, ফল আছে, সেই সময় ডিপ ওয়াটারিং করে দেব। এবং ফার্দার ওয়াটারিং কখন করব? প্রতিদিন করব না কিন্তু, যখন আমি দেখব ওপরে 1 ইঞ্চি মতো জায়গাটা শুকিয়ে গেছে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাগানে 5-6 রকমের লেবু গাছ আছে। সেখানে আপনি দেখতে পাচ্ছেন গন্ধরাজ লেবু আছে, মালটা আছে, আমার কাছে দার্জিলিং কমলা লেবু আছে, ক্যালকাটা পাতি আছে, এবং অবশ্যই আমার আজকের যে আলোচ্য বিষয় যেটা রয়েছে আমার বাতাবি লেবু। বাতাবি লেবু একটা বিশেষত্ব হচ্ছে এই যে বাতাবিটা, এটা কিন্তু টাইপ হচ্ছে দু রকমের, ভেতরের কালারটা আইদার ইয়েলোইশ হোয়াইট হবে বা পিঙ্ক হোয়াইট হবে। আমার এটা কিন্তু ইয়েলোইশ হোয়াইট এবং প্রচণ্ড পরিমাণে মিষ্টি। এবং আমরা এতদিনে জেনে গেছি ফলের মিষ্টতা বাড়াতে কিন্তু আমার ক্যালসিয়াম সালফেটে বিরাট বড় ভূমিকা আছে। যে কারণে আমি বলেছি 3টে সিয়াম, লেবু গাছের জন্য 3টে cium is very very vital, that is calcium sulphate, potassium sulphate এবং আপনার আরেকটি যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই 3টে সালফেটের গুরুত্ব প্রচুর। আমরা যখন গাছ ডরমেন্সিতে যায়, নর্মালি গাছ শীতকালে ডরমেন্সিতে যায়, এই গাছগুলোকে আমরা অক্টোবর এর থার্ড উইক বা শেষের দিকে আমরা জৈব খাবার যা যা দেবো তাতে যেন এই 3টে সিয়ামের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে। সাথে আমরা অর্গানিকভাবে কিছু 0-0-50 আমরা দিয়ে দিতে পারি, ক্যালসিয়াম সালফেট দিয়ে দিতে পারি। এসব দিয়ে মাটিটাকে দিয়ে আমরা একে শীত ঘুমে পাঠিয়ে দেবো। এবং শীতকালে কিন্তু কোনো অবস্থাতেই যে আমরা বলি না যে জল, ওয়াটার ম্যানেজমেন্টটা ভেরি ইম্পর্টেন্ট। জল দেবো না মানে জল দেবো খুব সামান্য পরিমাণে, যাতে গাছটা যাতে বেঁচে থাকে, গাছটাকে বাঁচিয়ে রাখতে। গাছটা যদি জল একদমই না দিই গাছে তো রুট শুকিয়ে মরে যাবে। ফলে গাছের ওয়াটার ম্যানেজমেন্ট মানে খুব ধীরে ধীরে অল্প অল্প করে আমরা জলটা দিয়ে গাছটাকে জাস্ট বাঁচিয়ে রাখবো। যাই হোক, তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বাগানে, মানে ছাদের বাগানে, ছাদে যে কটা গাছ করেছি তার মধ্যে 5-7 রকমের লেবু গাছ আছে। তো এই লেবুটি গত বছর আমার দুটি হয়েছিল, আমি দেখেছেন আমি গত বছরে যেটা হয়েছিল তার এই বোটাটা আমি এখনও রেখে দিয়েছি, যে আপনারা যে দেখে বুঝতে পারেন। তো গত বছরে দুটো হয়েছিল, এবছরে ফুল কিন্তু আমার এসছে ডিসেম্বরের মাঝামাঝিতে। সেইখান থেকে আমি 3খানা ফল সেট করিয়েছিলাম এবং জানুয়ারি মাসেও আরেকবার ফুল আসে, সেখান থেকে আরেকটি ফল, সব মিলিয়ে আমি 4টে ফল রেখেছি, বাদবাকিগুলোকে রাখিনি। তো গাছটি ছোট তো, মাত্র 2 বছর বয়স আর 2 ফুটের মতো হাইট, বেশি হাইটও নয়। যাই হোক, এখন আমি যেটা বলতে চাইবো যে এর পরিচর্যা বলতে এখন আমি যেখানে করি যার যা হবে আপনারা জানেন যে আমরা এখন কিন্তু ব্যালেন্স ডায়েট দেবো না, মানে 19 19 19 20 20 20 এসব দেবো না। আমরা অল্টারনেটিভলি যেটা দেবো 0 52 34 আর 0 0 50, এটা ফল স্প্রের মাধ্যমেও দিতে পারি বা লিটারে 5 থেকে 6 গ্রাম গুলে গাছের গোড়াতেও দিতে পারি। আর সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল পটাশ এটাকে ঘুরিয়ে ফিরে দিতে হবে। আরেকটি কথা হচ্ছে, এবং এটি এখন থেকে কিন্তু চলবে এবং সেটি চলবে আপ টু মানে রেনি সিজন শেষ হলে, কারণ বর্ষার পরে পরে কিন্তু এই ফলটা হারভেস্ট করতে হয়, হারভেস্টিং টাইম বর্ষার পর, সেক্ষেত্রে আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ এর হারভেস্টিং করতে হয়। তো আমাদের এগুলো দিতে হবে। আর যেহেতু এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার তারপরের দিনকে প্রচণ্ড রোদ উঠে যাচ্ছে, ফলে এই যে ফ্লাকচুয়েশন অফ ওয়েদার বা টেম্পারেচারের জন্য কিন্তু গাছে একটা ফাঙ্গাল অ্যাটাক হতে পারে। ফলে আমাকে মাসে 3 বার 10 দিন অন্তর অন্তর কপার বেস, কেন লেবু গাছ কিন্তু কপার বেস ফাঙ্গিসাইড, ব্লাইটক্স বা আপনি সাপ যাই বলুন আপনার হাতের কাছে যা থাকবে, ব্লাইটক্সটা হলে বেটার হয়। আপনাকে কিন্তু ওই লিটারে 4-5 গ্রাম গুলে নিয়ে আপনাকে কিন্তু গাছে স্প্রে করতে হবে 10 দিন পর পর। এবং আমি বর্ষা আসার আগ অবধি আমি কিন্তু 10 লিটার জলে 100 গ্রাম সর্ষের খোল ভিজিয়ে 3 দিন পরে জলের ওপর থেকে উপরের অংশটা নিয়ে আবার নর্মাল জলের সাথে মিশিয়ে সব 10 দিনে বা 7 দিনে একবার করে আমি হালকা সর্ষের খোলটা দিতে পারি। কিন্তু বর্ষা এসে গেলে কিন্তু আমি আর সর্ষের খোল দেবো না, তাতে কিন্তু রুট পচে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল। তো যতক্ষণ না বর্ষা আছে ততক্ষণ এটা দেওয়া যাবে। আর অল্টারনেটিভভাবে 0 52 34 এবং 0 0 50 আইদার ফল স্প্রে বা গাছের গোড়ায় ওভাবে দেওয়া যেতে পারে। আর সাধারণত আমি টুকটাক আপনি দেখতে পাচ্ছেন এই যে লিপ মাইনর টাইনর যেগুলো হলে এক আধটা পাতায় হলে আমি পাতাটা ছিঁড়েই ফেলে দিই। আর এখন সাধারণত পুরনো গাছে তো এই গাছে নতুন পাতা যেহেতু আসছে না, ফলে কীটনাশকের সমস্যাটা কম, কিন্তু ফাঙ্গাসের প্রবলেমটা হতে পারে। আরেকটা জিনিস বলে রাখি, লেবু গাছের এই লেবুর ডায়ামিটার 1 ইঞ্চির ওপরে গেলে আপনি মোটামুটিভাবে নিশ্চিত থাকতে পারেন যে তখন কিন্তু জলের তারতম্যতে হঠাৎ করে কিছু সমস্যা হবে না। কিন্তু পরবর্তীকালে কিন্তু যদি দেখা যায় ডায়ামিটার ছোট আছে, জল কম বেশি হলে কিন্তু আপনার ফলটা ড্রপ হয়ে যেতে পারে, ফলে সেদিকটা আপনাকে সাবধানে থাকতে হবে।
তার আগে ওটা টার্গেট করবেন আপনি ছোট গাছে।
যাই হোক, আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না, দীর্ঘায়িত করছি না। আপনারা ভালো থাকুন। যদি এটা দেখে আপনাদের ভালো লাগে বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান মতামত, মূল্যবান দিন, ভালো খারাপ যাই লাগুক না কেন সেটা আমাকে জানান, তাতে আমি উপকৃত হব। আমার যদি কিছু ভুল থাকে সেটাকে আমি রেকটিফাই করে নিতে পারবো। আর যদি এটাতে আপনাদের কোনো উপকার হয়ে থাকে বন্ধুবান্ধবের কাছে ফরওয়ার্ড করে দিন, সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান। ধন্যবাদ। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন।